রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। Sangeeta'r Ghorkonna ওয়াইটু ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন, যদি কোথাও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আমার নতুন বন্ধু হয়ে থাকতে পারো। তো আজকে এই যে সকাল সকাল বৃষ্টির পরিবেশটা দেখাচ্ছি, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, তো ওই জন্য আমরা এই যে সকলেই ক্যাথা গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম। মানে ফ্যান একদম অফ, প্রচণ্ড মানে ঠান্ডা করছিল। আর এই যে আজকে যেহেতু বৃষ্টিটা সকালবেলা থামলো না, এত গরম দেবে এত গরম দেবে, এই গরম আমার একদমই পছন্দ না। সারা রাত বৃষ্টি হওয়ার পর পরের দিনে ওয়েদারটা, হ্যাঁ রোদ্দুরটা উঠুক, হাওয়া বাতাস থাক, তারপর মানে শরীরটাতে ভালো লাগে। কিন্তু সকাল সকাল উঠে যদি আমরা সকাল না দেখে যদি দুপুর দুপুর ভাব দেখি, একদম প্রচণ্ড রোদ্রু, একদম শরীর চামড়া জ্বলে যাচ্ছে, তাহলে কি ভালো লাগে বলুন তো? তো যাই হোক, কী করা যাবে, এদিকে ফ্যান চালিয়ে দিয়ে কাজগুলো করছি। আগে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, তো তারপর এখন বিছানাটা হচ্ছে তোলা গোছানো হয়ে গেলে এখন ঘরগুলো ঝাড় দেবো। আর একদিকে এত গরম লাগছে না, শরীর একদম ঝালাপালা ঝালাপালা করছে। আমাদের মানে কি বলবো, শান্তি নেই, মানুষ জন্ম নিয়ে শান্তি নেই। পশু পাখিরা দেখুন, যখন যেরকম ওয়েদার ওরা তার সাথে সেরকম করে মানিয়ে নিয়ে চলতে পারে। ওদের না লাগে ফ্যান, না লাগে এসি, না লাগে অন্য কোনো কিছু। কিন্তু দেখুন ওরা স্নানও করে না কিন্তু প্রতিদিন, তাও ওদের কত ভালোভাবে চলে যায়। আর আমরা স্নান করি, ড্রেস চেঞ্জ করি, মুখ ধুই, দাঁত মাজি, তাও আমাদের শরীর থেকে গরম পালায় না। তাও কি আমাদের এসি দরকার পড়ে, ফ্যান দরকার পড়ে, কুলার দরকার পড়ে। মানে এক একজনের এক এক রকম ফ্যামিলি পরিবেশে এক এক রকম জিনিসের প্রয়োজন। তো যাই হোক, এই যে ঘরটা ঝাড়টা দিয়ে নিলাম, মুখ টুক ধুয়ে এসেছি। তো এখন একটু নিজের জন্য একটু চা তৈরি করে চা খেয়ে নেব। আর এখন আপাতত আমি একা একাই চা খাচ্ছি, আপনাদের দাদাভাই খাচ্ছে না, কারণ প্রচণ্ড গরম। উনি একে তো চা খায় না অতটা, তাও যেহেতু আমি একা খাই ওকেও দিই জোর করে, যাতে আমার সাথে কেউ একটু আমার সঙ্গ দেওয়ার মতন থাক, তো ওই জন্য ওকেও দিই। কিন্তু এই যে গরম পড়াতে একদমই চা খাচ্ছে না, চা খাওয়া হয়তো বাদই দিয়ে দিয়েছে গরমের মধ্যে। হ্যাঁ, যেদিন আবার একটু একটু ঠান্ডা পড়ে সেদিন খাচ্ছে। তো যাই হোক, এখন এই যে আমি খাচ্ছি, চা বানিয়ে নিয়ে খাবো, আর ছেলে হচ্ছে ওর ঠাকুমার ওখানে খেয়ে নেবে। তো চাটা খেয়ে আমি স্নান যাব।
তো স্নান টান করে চলে এসেছি, এই যে এখন পুজোটা দিতে হবে। তো তার আগে এই যে সিঁদুর পরে নিচ্ছি। আর এটা আমাদের প্রত্যেক নারীদের হচ্ছে বিয়ের পর এটা একটা মানে শরীরের অঙ্গ, সিঁদুর শাঁখা সিঁদুরের দিতে হবে, কপালে দিতে হবে, এটা হচ্ছে করতেই হবে। এটা না ছাড়া আমরা নারীরা যেন অসম্পূর্ণ। কারণ দেখবেন বিয়ের পরে যে সাজটা আমাদের চেহারায় ফোটে বা অঙ্গে ওঠে, তারপর না সিঁদুর টিঁদুর না পরলে মেয়েদেরকে দেখতে একদম বিচ্ছিরি লাগে, হাতে শাঁখা না থাকলেও কিন্তু দেখতে খারাপ লাগে। আর এই যে দেখুন ঠাকুরের এই জায়গাটা পরিষ্কার করে নিতে নিতে এই যে আলুর বস্তাটা নিচে নামাতে হচ্ছে, বস্তা তো না ব্যাগ, কালকে এগুলো সব আমি ব্যাগে তুলেছি। মা বলল গরু নিয়ে আসবে, তো এখানে শুকোতে দেওয়া ছিল, তো ওই জন্য করলাম কি তাড়াতাড়ি করে ব্যাগে ঢুকিয়েছি। কিন্তু কাটা আলুগুলো ছিল যে যেগুলো কেটে গেছে মানে ওঠাতে গিয়ে, তো ওগুলো দিয়ে না একটু মানে আলু পচে গেলে তো গন্ধ বেরোবে, আর একে হয়েছিল বৃষ্টি, তো জল যেহেতু ছিল তো ওই আলুগুলো এখন আবার শুকোতে দিচ্ছে। আর আপনাদের দাদাভাই ওখানে শুকোতে দেওয়ার পর কিছুক্ষণ পর বেছে নেবে, মানে প্রথমে শুকোতে দিল একটু শুকোক, আর কী বলে বড় বড় আলুগুলো আলাদা করবে, আর হচ্ছে ছোট্ট ছোট্ট যে আলুগুলো থাকে ওগুলো আলাদা করবে, আর কাটা আলুগুলো ওগুলো রেখে দেবে এক সাইডে। আর এই যে ফুল তো তুলতে এসেছি পূজার, তো দেখুন এই যে আমাদের গাঁদা ফুলগুলো এগুলো ফুটেছে, এগুলো না প্রচণ্ড বড় বড় হয় শীতের সময়। তো এখন দেখুন তো যেহেতু সিজন না, অফ সিজনে ফুটেছে, আর এখন এগুলোর মাঝখানগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে, তো ওগুলো উঠিয়ে নিলাম। আর এই যে জুঁই ফুলটা বড় হয়ে গেছে উঠিয়ে নিলাম, ব্যাস যা গন্ধ ছাড়ছে না ফুলটা, দারুণ। তো চলুন পুজো দেওয়া যাক। আর এই যে ঠাকুরের বাসনগুলো আজকে রোদ্দুরে মাজবো না, আজকে এখানেই মেজে নেবো। আর এই যে নিচে দেখুন ছাতা নিয়ে আপনাদের দাদাভাই ওখানে কাজগুলো করে নিচ্ছে। আর হচ্ছে কৃষি বাড়িতে কৃষি যারা হচ্ছে কৃষিকাজ করে না, তাদের বাড়িতে এরকমই অনেক কিছু দেখবেন, ধানের বস্তা, আলুর বস্তা, সর্ষার বস্তা, তারপরে যারা পাট চাষ করে তাদের বাড়িতে দেখবেন পাট, তারপরে হচ্ছে পাটকাঠি, এগুলো গ্রামের বাড়িতে থাকলে এরকম জিনিস দেখতে পাবেন। আর যারা তো চাষবাস করে তাদের বাড়িতে তো এগুলা জিনিস থাকবেই থাকবে, কারণ তারা হচ্ছে মানে অত ফিটফাট জিনিসটা থাকলেও তারা হচ্ছে তাদের কাজ অনুযায়ী বাড়িতে সেই জিনিসপত্রগুলো থাকবে। আজকে এই যে গোপালকে আমি চন্দন সেবা দিচ্ছি, তো এটা আমি আপনাদের সাথে ওই ব্লগেও শেয়ার করে দিয়েছি। তো তাও আমি এখানে এখন নর্মালি কীভাবে পুজো দিয়েছি বা নর্মালি কীভাবে করেছি সেগুলো শেয়ার করছি। তো ততক্ষণ আমি পুজোটাও দিতে থাকি, তোমাদের সাথে কথাও বলতে থাকি। আর এই chandanyatra হচ্ছে থাকবে একুশ দিন পর্যন্ত। একুশ দিন মানে অক্ষয় তৃতীয়ার থেকে শুরু করে একুশ দিন পর্যন্ত থাকবে। সাতাশ তারিখ না আঠাশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। তো তারিখটা আমি দেখিনি, শুধু অক্ষয় তৃতীয়ার থেকে জানি যে একুশ দিন পর্যন্ত থাকবে। ততদিন ওই একুশ দিন পর্যন্ত গোপালকে চন্দন সেবা দিতে হয়। তো প্রতিদিন তো আমি চন্দন সেবা দিই, আমার কিন্তু একদিনও বাদ থাকে না, আমি প্রতিদিনই চন্দন সেবা দিই। তো আজকে হচ্ছে একদম পুরো শরীরে গোপালের চন্দন লেপন করে দিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম আমাদের এই সিজনটা, বৈশাখ মাসটা যে যায় গোপুর প্রচণ্ড গরম করে, তো এই সিজনটাতে হচ্ছে অক্ষয় তৃতীয়ার থেকে এই একুশ দিন পর্যন্ত প্রতি বছর chandanyatra যায়, তো গোপালকে দিতে হয়। তো আমি এই বছরই প্রথম গোপালকে চন্দন সেবা দিলাম। তোমাদের কীরকম লেগেছে গোপুর সাজটা আর গোপুকে চন্দন লাগানোর পর কীরকম লাগছে অবশ্যই তোমরা আমাকে বলো। তো এখানে আমি দেখুন পুজো টুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন গপুকে একটু খাইয়ে দাইয়ে দিব, তিনি তো একা একা খেতে পারেন না, তো তাকে আগে খাইয়ে দিতে হয়, আদর করতে হয়, তারপর তিনি নিজে নিজে খাবেন। তো এই যে তাকে ওই যে ভোগ চড়িয়ে দিলাম। আর এই যে এখন ঘন্টিটাও বাজিয়ে দেবো, তো তিনি আবার ঘন্টা না বাজলে খান না, তো এই যে ঘন্টাটাও বাজিয়ে দিলাম। আর এই যে বাতি যেগুলো ফুলছিল সব ঠাকুরের চরণে চরণে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখনকার মতন পুজো দেওয়া এখানে কমপ্লিট হয়ে গেল। তো চলুন ঠাকুরকে ঠাকুরের মতন থাকতে দিন। আর এই যে আমাদের গোপু সোনা দেখুন একদম দারুণ লাগছে, একদম নাম্বার ওয়ান হিরো যাকে বলে, আমাদের বাবু তো বাবুর মতনই লাগছে। তো যাই হোক, আমের ভোগ দিয়ে আজকে এই পুজোটা সম্পূর্ণ করলাম। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্য তোমরা জানাবে। আর এখন যাব গোপালের যে ড্রেসগুলো আমি চেঞ্জ করিয়ে দিলাম, তো সেগুলো এই যে ধুয়ে শুকোতে দিচ্ছি। প্রতিদিনকার কাজ প্রতিদিন করে রাখলে কি হয়, অনেকটা কাজ এগিয়ে যায়, জমে থাকে না। আর যদি রেখে দিই ব্যাস ওই তো পরে ধোবো পরে ধোবো করে কাজগুলো থেমে যায়। আর লোকের তো এখন খাওয়া দাওয়ার এই যে ব্যবস্থা করছি, ভগবানের দেওয়া হয়ে গেল সেবা, গোপুরও দেওয়া হয়ে গেল, এখন যে মানুষের পেটগুলো ভরতে হবে। আর এই গরমে তো একদমই কিচ্ছু ভালো লাগছে না, মানে রান্না করতেও ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না, কিন্তু তাও শরীরটা চলানোর জন্য খেতে হবে। আর মনে হয় কি কেউ যদি রান্না করে একটু কিছু রেখে দিত, ব্যাস স্নান টান করে পুজো টুজো দিয়ে টুক করে খেয়ে চুপ করে বসে থাকতাম। তো যাই হোক, তাও নিজেদের জন্য রান্না করতে হবে। এখানে আমি মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর হচ্ছে আলু, মিষ্টি কুমড়ো আর আলু হচ্ছে আমি দেবো সেদ্ধ। কোনোদিনও কিন্তু আমি মিষ্টি কুমড়ো এরভাবে সেদ্ধ রান্না করিনি, একজনের দেখেছি, তো তারপরে আমি এইটা করছি। এটা হচ্ছে দেখেছি একজন ব্লগারেরই, তো যাই হোক তিনিও আমাদের মতনই গ্রাম্য পরিবেশে থাকে, আমরাও থাকি। তো যাই হোক, ঘরে দেখছি লঙ্কা বাড়ন্ত মানে আছে কিছু কিছু, ওগুলো ভালো লাগলো না, তো দেখেছিলাম লঙ্কা আমাদের পেকে গেছে কয়েকটা, তো ওই কয়েকটাই তুলে নিচ্ছি। এখন এগুলো দিয়েই আমি কাজ সারবো, আর কালকের জন্য তারপর আবার তোলা যাবে, যদি যেগুলো একটু পাকার মতন ভাব হবে ওগুলো আবার তোলা যাবে। তো যাই হোক, এখন দেখছি আরও আছে কি না, তো নাই, এই যে আর একটা চোখে পড়লো, তুলে নিলাম। তো এই যে হয়ে গেল কাজ, এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, ঘরে যাব। আর আমাদের এখানে রাস্তার এখানটায় হচ্ছে যে গ্রাম ঠাকুরটা আছে, ওখানে কাজ হচ্ছে, তো মানে গ্রাম ঠাকুরের ঘরগুলো পাকা করে তো আগে দিয়েছে, ওগুলো আরেকটু পাকা করলো, আর এখন টিন লাগিয়ে দিচ্ছে। আর আমাদের দেখবেন বৃষ্টি থেকে একদম গাছের ডাল ভেঙে দেখুন কত আম পড়েছে, আরও পড়েছে, সবাই নিয়ে গেছে। আমি এতগুলো কুড়িয়েছি, তাহলে ভাবো একজন কতগুলো করে কুড়িয়েছে। আর এই যে এখন এই যে লঙ্কাগুলো দিয়ে জানেন পালিয়ে গিয়েছিলাম, মানে জল ছেটাচ্ছে ফুটে না, আমি আমার প্রচণ্ড ভয় লাগে। একবার ওরকম মুখে চুকে ছিটে এসেছিলো, মনে হয় লঙ্কারই, ব্যাস। আর হচ্ছে মানে চামড়ার মধ্যে বসে গেছে, আর উঠছিল না, এমনও অবস্থা। তখন তো আর ব্লগিং করতাম না যে তোমাদের সাথে শেয়ার করব। এই তো কয়েক বছর আগেরই কথা। তো যাই হোক, এখন এই যে বেগুনটাকে একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। মানে চাপা ঢাকা দিলে কি হয়, যে জিনিসটা না ঢেকে একটু সময় লাগবে সেদ্ধ হতে, তো চাপা ঢাকা দিলে কি হয় জিনিসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যে জিনিসটা আমার পাঁচ মিনিট সময় লাগবে সেখানে আমার দুই মিনিটে কাজটা হয়ে যাবে। তো যাই হোক, এই আর এই দেখুন খেতে যেগুলো আলুগুলো আপনাদের দাদা ভাই এই কয়দিন হলো তুলে নিয়ে এসেছে, তো ছোটো ছোটো আলুগুলো এই যে একটু মোটা মোটা করে কেটে ভাজা করছি। এটাতে দিয়েছি হচ্ছে, এই ভাজাটা খেলে পারে না লঙ্কাটাকে একটু থেতো করে দিতে হয়, আর হচ্ছে গোলমরিচ যে আছে সেই গোলমরিচ থেতো করে ফোড়ন করে দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিলে এই আলু ভাজাটা খেতে ভালো লাগে। আর এই যে কিছু কিছু বাসন যেগুলো ধোয়া টোয়া করেছি ওগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো দেখুন এই আলু ভাজাটাতে কিন্তু আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে আমি হলো ইসে দিয়েছিলাম, কি বলে হলুদ দিয়েছিলাম, কারণ হলুদ দিলে না সব জিনিসই তাড়াতাড়ি সেদ্ধ হয় না, দেরি লাগে। তো যাই হোক, এই যে পরে দিয়ে ভেজে টেজে এই যে উঠিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। তো চলুন আজকের ব্লগটা এই যে এইভাবেই সেদ্ধ ভাত দিয়ে সেদ্ধ ভাত খাবো। এই যে মিষ্টি কুমড়োতে লঙ্কা, আজ পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, কারণ হচ্ছে গরমের মধ্যে এমনিও পেঁয়াজ খেতে ভালো লাগে না। তো নর্মাল লঙ্কা, লবণ, তেল দিয়ে সেদ্ধ করছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোথাও ভালো লাগে বা কিছু একটা যদিও সাহায্য হয় বা তোমাদের মনের মতন যদি হয়, আমার জীবনের সাথে যদি তোমরা তোমাদের জীবনের কোনো কিছু যদি মেলাতে পারো, তো অনেকটাই ভালো লাগবে আমারও। আর আজকে ব্লগটা আমি এতটুকুই রাখছি। তো কালকে দেখা হচ্ছে নতুন সুন্দর একটা অন্যরকম ব্লগের সাথে, চেষ্টা করব, কারণ প্রতিনিয়ত আমরা যেরকম কাজ করি, যা কিছু করি, তো সব তো একই রকম হয়, তো সেটাই একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আজকের মতো ব্লগটা এখানে রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে ফিরে আসছি নতুন ব্লগের সাথে। টাটা, রাধে রাধে।